হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, এই গরমে শরীর মন ঠান্ডা রাখতে ফুটন্ত গরম জলে দিয়ে দাও কাঁচা আম। দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে একদমই সময় লাগে না, মাত্র 5 মিনিটে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই কাঁচা আমের রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি 3টে একদম টাটকা টাটকা কাঁচা আম। তবে কাঁচা আমের পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে এই আমগুলোকে আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর দেখো জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত গরম জলের মধ্যে একে একে সমস্ত কাঁচা আমগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো সমস্ত কাঁচা আমগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। তারপরে ঢাকনা বন্ধ করে মানে ধামাচাপা দিয়ে 7 থেকে 8 মিনিট এই আমগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো এইবারে আমি ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে আমগুলোকে 7 থেকে 8 মিনিট আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 3 থেকে 4 মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি। আর ঢাকনা খুলে আমি তো অবাক, কাঁচা আম কি করে পাকা হয়ে গেল। দেখো একদম পাকা আমের মতো কালার হয়ে গেছে। আসলে এইভাবে কিন্তু আমের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, একদম হলুদ কালার চলে আসবে। তো একটা পিঠ যখন সেদ্ধ হয়ে যাবে 3 থেকে 4 মিনিট পরে এইভাবে ঢাকনাটা তুলে বাকি পিঠগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে বাকি পিঠটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে আমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখো আরও 3 থেকে 4 মিনিট আমটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু হাইতে দিয়ে টোটাল আমি 7 থেকে 8 মিনিট আমটাকে সেদ্ধ করেছি। আর আমটা দেখো একদম পাকা আমের মতো হলুদ কালার চলে এসেছে, আমটা ফেটেও গেছে, খুব ভালোভাবে নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এইবারে আমগুলোকে কড়াই থেকে তুলে অন্য একটি পাত্রে নামিয়ে নেব, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নেব। আমগুলোকে একটি পাত্রের মধ্যে দেখো আমি নিয়ে নিয়েছি। এইবারে এই আমের মধ্যে আমি একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে কি হবে, আমগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এইভাবে 2 মিনিট রেখে দিলেই দেখবে আমগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো জলটাকে ফেলে দিলাম। এইবারে আমের খোসাগুলোকে আমাদের একটু ছুলে নিতে হবে, আর আমের ভেতরে যে পাল্পগুলো আছে সেগুলোকে খুব ভালো করে একদম ঝাঁকানাকা করে পাল্পগুলোকে আমাদের একটু বের করে নিতে হবে। তো বন্ধুগণ, এইভাবে আমের পাল্পগুলোকে হাত দিয়ে হোক বা চামচ দিয়ে হোক, যেটা দিয়ে সুবিধা হবে সেইটা দিয়ে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে আমের পাল্পগুলোকে বের করে নেব। তারপরে সরাসরি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এইভাবে যদি আমটাকে সেদ্ধ করে তৈরি করা হয় তাহলে এই সেদ্ধ আমের যে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে না, মনে হবে যেন এমনি এমনিই সমস্ত আমের পাল্পটা খেয়ে নিই। তো দেখো সমস্ত আমের পাল্পটা আমি বের করে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। পেস্ট করার জন্য যতটা জল লাগবে ঠিক ততটা জল আমি প্রথমে দিয়ে দিলাম।
এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বিট লবণ। একটু বিট লবণ দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আর আমি দিয়ে দেবো হাফ চামচের মতো চাট মশলা। তো দেখো একদম ঝাঁকানাকা করে হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। আর দেবো জলজিরা। তো ঠিক একই রকমভাবে হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম জলজিরা। এইবারে মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। তো এখানে আমি 100 থেকে 130 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। চিনিটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবারে আমের এই শরবতের মধ্যে আমি দিয়ে দেবো আরও একটু ফ্রিজের ঠান্ডা জল। তো একটু পাতলা করে নেব, তাহলে আমের শরবতটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এইভাবে তোমরা একবার আমের শরবত বানিয়ে খাবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আর বানানো তো একদমই সোজা, মাত্র 5 মিনিটে ঝটপট করে বানিয়ে নিতে পারবে। একটা চামচ দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এইবারে গ্লাসের মধ্যে আমি এটাকে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, ফুটন্ত গরম জলে মাত্র কয়েকটা কাঁচা আম ফেলে তোমরাও কিন্তু খুব সহজে এইভাবে আমের শরবত বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা আর খেতে হয় ভীষণ ভীষণ টেস্টি, যেমন সুন্দর ফ্লেভার হয় আর ভীষণ টেস্টি খেতে হয়, যাকে বলে একদম ইয়ামি। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে, আর একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো বন্ধুগণ, আজকের এই কাঁচা আমের শরবত রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।